নমস্কার বন্ধুরা, দেখুন যেমন হাওয়া অফিস বলছে সেইভাবেই মেঘ ধরেছে বা সেইভাবেই বৃষ্টি হচ্ছে। হালকা হালকা বৃষ্টি, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, এখন তেমন বৃষ্টি হচ্ছে না। আর গাছপালা বেশ হাওয়াতে খুব যে ঝড় দিচ্ছে তাও নয়, হালকা হালকা ঝড়, এখন সেরম হচ্ছে না। এখন ঝড়টা একটু শুরু হয়েছে, বেশ মাঝে মাঝে ঝড় হচ্ছে, বেশ গাছপালা ঝড়ে ভেঙে যাওয়ার মতন হচ্ছে, আবার থেমেও যাচ্ছে। এখন আবার বেশি বেশি ঝড় হচ্ছে, মাঝে মাঝে কমছে, মাঝে মাঝে বাড়ছে।
একটু ওয়েট হয়, একটু ওয়েট হয়।
এখন কিন্তু ঝড়ের গতি খুব বেড়ে গেছে, মনে হচ্ছে নারকেল গাছটা ভেঙে পড়ে যাবে সেই মতোই, মানে দুলছে নারকেল গাছ, আরও পাশে গাছ আছে, সব কিছু গাছপালা খুব দুলছে।
হয়ে গেছে, দেখি।
ঝড় হচ্ছে, তার সাথে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এদের খুব মজা লাগছে, বসে বসে তাস খেলছে।
এবার ভিডিওটা এনে আমার কাছে।